আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Belal Tech and Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে কিছু নিশ নিয়ে, যেগুলো Adobe Stock-এর মধ্যে টপ সেলারের মধ্যে এসেছে। তো আজকে কিছু ব্রাশ টুলের ডিজাইন দেখাবো, যেগুলো অনেকেই করেছে, অনেকে দেখিয়েছে, অনেক ইউটিউবার, তো অনেকেই অনেক রকম করে দেখিয়েছে। তো আজকে আমি আবারও দেখাতে চলেছি আপনাদের কিছু ব্রাশ টুলের কাজ, যেগুলো বেশিরভাগই টপ সেলারের মধ্যে থাকে এবং যে ডিজাইনগুলো বেশিরভাগই হয়। তো আজকে ভিডিও আমি শুরু করতেছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি অন্যান্যদের দেখার জন্য শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আর অবশ্যই হচ্ছে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, যাতে সামনে কিরকম ধরনের ভিডিও নিয়ে আসতে হয় এরকম আপনারা মন্তব্য করবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি হতে চলছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আর বেশি কথা না বলে আমি শুরু করতেছি আজকের আলোচনা। আমি প্রথমে চলে যাচ্ছি হচ্ছে একটি ব্রাউজারের মধ্যে। তো আমি ক্রোম ব্রাউজারের মধ্যেই আছি, যেখানে আমাদের যেখানে আমার Adobe Stock contributor যে অ্যাকাউন্টটি আছে এখানে এখানে আসলাম। তো এখানে আমার যে Adobe Stock contributor অ্যাকাউন্টটি আছে ওইখানে আসলাম। এখান থেকে দেখেন, তো আমি কোথায় চলে যাবো, এখান থেকে আমি চলে যাবো হচ্ছে টপ সেলার লিস্টের মধ্যে। তো এখান থেকে আমি চলে যাবো হচ্ছে ইনসাইডের মধ্যে। এখানে আপনাদের আপলোড ফাইলের মধ্যে থাকবে, এখান থেকে আপনারা চলে যাবেন ইনসাইডের মধ্যে। ইনসাইড থেকে আমি চলে যাবো হচ্ছে রিসেন্ট টপ সেলার, এখানে আসবো। এখান থেকে দেখবেন অনেক এখানে অনেকে টপ সেলারের মধ্যে এসেছে। তো এখান থেকে আমি ভেক্টরের মধ্যে যাব, যেহেতু আমি ভেক্টর ডিজাইন করব। ফটো আছে, ইলাস্ট্রেশন আছে এবং ভেক্টর আছে। আমি চলে যাব ভেক্টরের মধ্যে। ভেক্টরের মধ্যে আসার পর দেখেন এখানে আমি দেখাচ্ছি আপনাদের এখানে কতগুলা ব্রাশ টুলের কাজ এখানে টপ সেলার মধ্যে এসেছে। এটা দেখেন এখানে ওনার প্রোফাইলের মধ্যে সবগুলাই ব্রাশ টুলের কাজ। দেখেন উনি হচ্ছে প্রায় পঁচিশ হাজার প্লাস ডাউনলোড এখানে ওনার হয়েছে। তারপর হচ্ছে আরো আছে এখানে দেখেন, এখান থেকে এই যে উনি দেখেন প্রায় এক লক্ষ প্লাস ওনার ডাউনলোড। এগুলো সব ব্রাশ টুলের কাজ। এগুলো কিভাবে করছে আমি আপনাদের আজকে দেখাবো। এগুলো সব এখানে ব্রাশ টুলের কাজ আছে, এগুলো সব দেখেন।
বেশিরভাগই এরকম ওনারা টপ সেলারের মধ্যে থাকে। তো আজকে এরকম আপনাদের এআই থেকে ম্যানুয়ালি করে দেখাবো। প্রথমে এআই থেকে এগুলোকে জেনারেট করব, এরপর হচ্ছে আপনাদের এগুলোকে ম্যানুয়ালি করে দেখাবো। তো অবশ্যই আপনারা দেখুন আমি কিভাবে কাজগুলো করি। আমি প্রথমে চলে যাবো হচ্ছে একজনের এখানে দেখেন আমি এখানে দুইটা প্রোফাইল নিয়ে রাখছি। এখান থেকে দেখেন আমি প্রথমে ওনার ওনার প্রোফাইলে গেলাম। ওনার প্রোফাইল আসার পর দেখেন এখানে কিছু এরো জাতীয় এখন এখানে করেছে, এগুলো সব দেখেন ম্যানুয়ালি করা, ঠিক আছে। এগুলো আমি কিভাবে করব দেখেন ব্রাশ টুলের মাধ্যমে একদম সহজে করতে পারবেন। আমি প্রথমে এগুলোকে জেনারেট করব। জেনারেট করব হচ্ছে এআই দিয়ে, ঠিক আছে। এখান থেকে আমি একটা ফর্ম নিব। তো ফর্ম এগুলো একটু ভিডিওটি লং হবে, যেহেতু একটু এগুলা অনেক কষ্ট আছে এখানে আঁকতে গেলে এবং অনেক প্রসেস আছে, তো যে কারণে একটু লম্বা হবে ভিডিওটা। আমাদের সহজভাবে বোঝাবো কিভাবে আপনারা সহজ করবেন, ঠিক আছে। যেহেতু আমি বুঝি আপনাদের সবগুলো বোঝাই দিব একেবারে, আর যাতে এই ভিডিওটি দেখার পর অন্য কারোর ভিডিও দেখতে না হয়। তো দেখেন আমি এটাকে কপি করবো। কপি বলতে এটাকে আমি প্রথমে এই ওটার ফর্ম নিব, ঠিক আছে। ফর্ম নেওয়ার জন্য আমি এখান থেকে একটা সিএসবি নেক্সটের মধ্যে দিলাম, এখান থেকে আমি ফর্মটা নিব, ঠিক আছে। ফর্মটা নেওয়ার পর তারপরে কিভাবে কিভাবে কাজ করবো দেখেন। এখান থেকে আমি এটাকে কপি করব। কপি করার পর এখান থেকে আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখান থেকে চলে যাবো হচ্ছে উইক্সের মধ্যে। উইক্সের মধ্যে আসার পর এখান থেকে আমি চলে যাব উইক্সের মধ্যে। এখানে তো এখান থেকে যে ফর্মটা নিলাম এটা এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে জেনারেটের মধ্যে ক্লিক করলাম। তারপরে কি আসে দেখেন এখানে কতগুলো আমাকে এরকম কিছু ইমেজ জেনারেট করে দিবে। তো দেখেন এখানে আমাকে দিয়েছে অনেকগুলো দিয়েছে। এখানে আমি এটাকে সাইজটা একটু লম্বা করে দিই, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ, এটা দিলে তাহলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। কি করলাম, তো এটা হচ্ছে এটা হচ্ছে স্কোয়ার নিলাম, এটা হচ্ছে স্কোয়ার এবং এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কি এটার মধ্যে নিব, ঠিক আছে। তো এখান থেকে এটাকে আমি কপি করব, দুটোটাকে কপি করলাম। illustrator এখানে আমি আর কাজ নেই, এখন চলে যাবো illustrator এর মধ্যে। illustrator এর মধ্যে আসার পর দেখেন আমি এখানে অনেকগুলো এখানে কাজ করেছি, অনেকগুলো আঁকে রাখছি, এখানে প্রায় অনেক এখানে কাজ আছে। দেখেন এগুলো সব আমি এখানে ব্রাশ টুলের মাধ্যমে এখন আপনাদেরকে এটা দেখাবো কিভাবে করবেন।
তো এখান থেকে আমি সোজা এখানে এটাকে কি করবো, এখানে যে যেটা আমি এখানে নিলাম এটা এখানে সোজা নিয়ে আসবো। আনার জন্য এখান থেকে ফাইলে গেলাম, ফাইল থেকে ওই দুটোটাকে এখান দুটোটা কোথায় আছে দেখি একটু দেখেন যে ডাউনলোড এখানে একটা হয়েছে, সমস্যা নেই, আমি একটাকে নিচ্ছি। তো এটা এটাকে কপি মানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে এখান থেকে কপি ক্লিক করলাম, অথবা কাট করতে পারেন, কপি করতে পারেন, সমস্যা নেই, কপি করলাম, অথবা কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। এখান থেকে illustrator আসলাম, এখান থেকে কন্ট্রোল বি দিয়ে এটাকে পেস্ট করলাম। তো এখান থেকে দেখেন আমি এটাকে একটু বড় করে এটা পেস্ট হয়ে গেল। এখান থেকে একটু জুম জুম অন করি, এখান থেকে এটাকে এই জায়গার মধ্যে রাখলাম, এমবেড করে দেবো। এমবেড করে দেওয়ার থেকে এটাকে কালার আছে, আমি যেহেতু এটা সিলেক্ট করে দেবো, সিলেক্ট করে দেওয়ার জন্য এখান থেকে এখান থেকে এরো চিহ্নের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে সিলেক্ট করতে পারেন অথবা স্কেচ আর্ট করতে পারেন। স্কেচ আর্ট দিলাম, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমি স্কেচ আর্টের মধ্যে দিয়ে দিলাম, একটু লোডিং নিতেছে, একটু ওয়েট করি, তাহলে হয়ে যাবে। দেখেন যে এখানে অনেকগুলা ভেঙে চলে গেছে, যেহেতু এটা কালারিং ইমেজ ছিল, তো এটাকে আমি সোজা করতে হবে। সোজা করার জন্য আমি চলে যাব ইমেজ ট্রেসের মধ্যে। ইমেজ ট্রেস আমরা কোথায় পাবেন, এখান থেকে উইন্ডোজ, উইন্ডোজ থেকে ইমেজ ট্রেস এখানে ক্লিক করলে এটা এখানে শো হবে, এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাকে ইমেজ ট্রেসের মধ্যে আসার পর এখানে ট্রাস্ট হোল্ড একটা অপশন আছে, এটাকে আমি একটু কমাই দিব। কমাই দিলে কিরকম আসে দেখি, এতটুকুর মধ্যে দিলাম। এরকম অনেকগুলো ফাইল দেখবেন অনেকগুলো ভেঙে যায়, অনেকগুলো সমস্যা হয়। এগুলো এভাবে ট্রেস্ট হোল্ড ট্রাস্ট হোল্ডের মধ্যে এভাবে এগুলো কাজ করলে এগুলো একটু সোজা হয়ে যায়, ঠিক আছে। তো এটাকে আমি একটু বাড়িয়ে দিয়ে দেখি, তাহলে একটু না হলে তাহলে কিরকম আসে দেখি। এটাকে কমাইয়ে একদম হালকা কমাই দিবেন, হালকা বাড়িয়ে দেখবেন, তো দেখবেন এগুলো কিরকম আসতেছে, কিরকম শো হচ্ছে দেখবেন, ঠিক আছে। একটু একটু কমাই তাহলে একটু সুবিধা হবে, এখান থেকে একটু কমাই দিই। তো এটা লোডিং হওয়ার পর তাহলে বুঝতে পারবেন এটা কিরকম হয়েছে, ঠিক আছে। এটা একটু এটা একটা কমানোর পর একটু লোডিং নিবে, একটু কন্ট্রোল জেড দিতে তাহলে সমস্যা নেই, আগেরটার মতো থাক। কন্ট্রোল জেড দিলাম, এখন আগেরটার মতো চলে। এরপর হচ্ছে আপনার এটাকে সোজা স্প্যান করে দেবেন, আর কোনো কাজ নেই।
এটা লোডিং শেষ হলে এটাকে আমি এক্সপ্যান্ড করে দিব। এখানে এক্সপ্যান্ডের মধ্যে ক্লিক করব। এক্সপ্যান্ডের মধ্যে ক্লিক করলে এটা কি হবে, ভেক্টর হয়ে যাবে। ভেক্টর হওয়ার পর আমার কাজ এখানে শেষ। এখান থেকে কি করব, এটাকে এই যে এটাকে একটু বন্ধ করে দিলাম। এখান থেকে আমি কালারে যাব, কালার থেকে এখান থেকে কালার সোয়াচ প্যানেলটা ওপেন করব। এখান থেকে আমি ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম, এখান থেকে এটা বন্ধ করে দিলাম। এরপর হচ্ছে এদিকে চলে আসবে। এদিকে আসার পর এটাকে আমি এদিকে বাইরে নিয়ে যাই। বাইরে নিয়ে আসার পর এখান থেকে কি করবেন, এটাকে আনগ্রুপ করবেন। এটাকে আরেকটু করে তুলে দিই। তারপর এটাকে আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে আপনারা এটাকে ধরে এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এখান থেকে এই যে পাথ ফাইন্ডার অপশনটা ওপেন করবেন। এটা কোথায় পাবেন, উইন্ডোজের মধ্যে যাবেন, এখান থেকে যে পাথ ফাইন্ডার এটা ওপেন করবেন, পাথ ফাইন্ডার। এখান থেকে এটা আমি এখানে ওপেন করে রাখছি যেহেতু, এখান থেকে ইউনিট করে দিবেন, ঠিক আছে। ইউনিট করলে এখানে যতগুলো ভাঙাচোরা থাকবে লেয়ার সবগুলো একটার ভিতরে চলে আসবে। এটাকে ইউনিট করে দিলাম। এখানে যদি কোনো ভাঙাচোরা একটার ভিতর একটা ভাঙাচোরা থাকলে এগুলো সবগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তারপর কি করবেন, এখান থেকে এটাকে রাইট বাটন ক্লিক করবেন, এখান থেকে আনগ্রুপ করলাম। আনগ্রুপ করার পর এটাকে ধরবো। এখন আমি একটা একটা করে কি করব, বা প্রথম আমি এটাকে কাজ করব, ঠিক আছে। এটা নিয়ে কাজ করলে আমি এটাকে এখান থেকে এই যে উইন্ডোজের মধ্যে গেলাম, উইন্ডোজের মধ্যে আসার পর এখান থেকে এখান থেকে দেখবেন হচ্ছে কি আছে, এটা ব্রাশ টুল, ঠিক আছে। এখানে উইন্ডোজের মধ্যে আসার পর এখানে ব্রাশ একটা অপশন আছে, এটাকে খুঁজে বের করবেন। তো এটা উইন্ডোজের মধ্যে থাকবে, ঠিক আছে। আমি এখান থেকে আমি এখানে নিয়ে রাখছি ব্রাশ টুল, এখান থেকে ব্রাশটা ওপেন করলাম, এই যে ওপেন করলাম, ঠিক আছে। ব্রাশ টুল এটা ওপেন করার পর এখানে আমি অনেকগুলো কাজ করেছি, দেখেন এভাবে সবগুলো এখানে এআই থেকে জেনারেট করার পর এখানে ম্যানুয়ালি করেছি, ঠিক আছে। কিভাবে করবো সেটা দেখাই। তো এখান থেকে আমি প্রথমে এটা এটাকে ধরে প্রথমে এখানে এটার ভিতর ঢুকিয়ে দিব, ঠিক আছে। এখানে এটা টেনে টেনে যাবে, এটার ভিতর ছেড়ে দিব। এরপর কি করব, আর্ট ব্রাশ, এখানে ভালো করে খেয়াল করুন, এখানে দিব হচ্ছে আর্ট ব্রাশ, যেহেতু আমি এগুলো আর্ট করবো সেজন্য এটাকে আর্ট ব্রাশের মধ্যে ক্লিক করব। এখান থেকে আমি ওকের মধ্যে ক্লিক করব। এখানে একটা মানে পেজ ওপেন হয়েছে। তো এখান থেকে আমি দিব হচ্ছে সুইচ বিটুইন গাইডস, এটার মধ্যে দিব। এটা দেওয়ার পর এখানে একটা বাক্স ওপেন হবে। এটা বাক্স ওপেন হওয়ার পর এখান থেকে হালকা একটু কমায় দিবেন, এখান থেকে হালকা হালকা একটু কমায় দিবেন যাতে এগুলা স্মুথ স্মুথ আকারে হয়।
হালকা করে কমা দিলাম, ঠিক আছে। এরপরে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখবেন মেথড যে অপশন আছে, মেথডের অপশনের মধ্যে আছে টিপস একটা অপশন আছে, এটাকে ক্লিক করবেন। টিপসের মধ্যে ক্লিক করার পর এখান থেকে আর কোনো কাজ নেই, এখন শুধু ওকের মধ্যে ক্লিক করবেন, এটা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে শুধু কাজ করতে গেলে কি করবেন, এখান থেকে আমি এটা দিলাম। তো এখন এখানে কি করবেন, এখান থেকে হচ্ছে এটা ওপেন করবো। এটা হচ্ছে কি, এখানে দুটো ওপেন করতে পারেন, এটা হচ্ছে ফিন ব্রাশ আর একটা হচ্ছে এখানে পেন্সিল টুল, এটা দিয়ে করতে পারেন, অথবা ফিন ব্রাশের মধ্যে মানে ব্রাশ, এটা বলছে ব্রাশ টুল আর কি, এটা দিয়ে করতে পারেন, ঠিক আছে। ব্রাশ টুল ওপেন করলাম, এখান থেকে আমি এটাকে নান করে দিই, ঠিক আছে। আমি এখানে সোয়াচ প্যানেলে গেলাম, এখান থেকে এটাকে নান করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি এই যে এটাকে ওপেন করে দিলাম, এটা হচ্ছে স্ট্রোক কালার, ঠিক আছে। স্ট্রোক কালারটা ওপেন করে দিলাম, তারপর হচ্ছে ফিল কালারটা বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে আবার ওপেন করতেছি, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট অবস্থা এখানে সিলেক্ট টাইপ করতে হবে, এটাকে যেখানে যেটা সিলেক্ট করবেন সেটা এখানে উপরে শুরু করবে। এখান থেকে আমি শুধু এখন একটা এরকম টান দিব, দেখবেন এরকম যেদিকে টান দিবে সেদিকে কাজ হবে, শুধু আপনি যেরকম আঁকতে চান এরকম আঁকতে পারবেন। দেখেন এগুলো তো সবগুলো কিন্তু ইয়া থেকে নিলাম, এখন হচ্ছে সব কি হয়ে গেল, ম্যানুয়ালি কাজ হয়ে গেল, ঠিক আছে। এগুলো হচ্ছে এখান থেকে এভাবে আঁকবেন, যেরকম আঁকতে চান সেরকম করে আঁকতে পারবেন, ছোট হোক বড় হোক যেরকম করে করতে চান এরকম। এখন বেশিরভাগ ডিজাইন এগুলো এরকম করে করতেছে। দেখেন অনেক প্রোফাইলের মধ্যে আপনারা গেলে দেখবেন এখানের মধ্যে কোনো কি নেই, মানে এআই অপশন নাই। কিভাবে এগুলো কাজগুলো করতেছে এগুলো বের করলাম, এইভাবে যেহেতু কাজগুলো করতেছে সেই কারণে এআই অপশনটা দেয়নি। তো এগুলো আপনারা এভাবে ম্যানুয়ালি কাজগুলো করতে পারবেন। তো এইভাবে কাজগুলো করলে আর এআই অপশনটা দিতে হবে না, ঠিক আছে। তারপর এখান থেকে কি করবেন, এগুলো কাজ শেষ হলে এগুলাকে জায়গার মধ্যে থাক, সমস্যা নাই। এখান এখান থেকে আরেকটা ধরবেন, আরেকটা ধরে আরেকটা ঢুকাবেন, এটাকে ধরলাম, এখানে সবগুলাকে একসাথে ধরবেন, এটাকে কেটে দিলাম। এটা যেহেতু এখানে ঢুকে হয়েছে আর দরকার নেই। এখন এটাকে ধরবো, অথবা এখান থেকে আরেকটা ধরবেন, এখান থেকে আরেকটা ধরে আরেকটা ঢুকাবেন, ঠিক আছে। এখান থেকে আমি মনে করেন এটা ঢুকালাম, এটাকে ধরে জায়গার মধ্যে ছেড়ে দিলাম। তারপর আর্ট ব্রাশের মধ্যে আবার ক্লিক করলাম, এখান থেকে ওকে ক্লিক করলাম, এখান থেকে আবার এটা ওপেন হবে, এখানে এটার মধ্যে দিলাম, এখান থেকে হালকা একটু ছোট করে দিলাম, এটাকে একটু ছোট করতে হয়, এটা একটু হালকা স্মুথ হওয়ার জন্য ছোট করতে হয়, আর বিষয়টা না করলে সমস্যা নেই। এখান থেকে এটাকে এটার মধ্যে টেক্সটের মধ্যে দিলাম, এখান থেকে ওকের মধ্যে ক্লিক করলাম, এটা এখন ওপেন হয়ে গেল। এটাকে ধরলাম, এখানে ব্রাশের মধ্যে ক্লিক করলাম, ফিল কালার যেটা আছে এটাকে বন্ধ করে দিই, এটাকে এটাকে উপরে তুলে দিই, ঠিক আছে। এখন এটাকে আঁকবো, যেদিকে আঁকবো সেদিকে হবে। আবার এখানে এখানে সাদার ভিতর দেখা যায় ভালো করে, দেখেন যেরকম আঁকবেন সেরকম হবে, সমস্যা নেই এখানে, ঠিক আছে। একটু শুধু সোজা টান দিবেন, ওটা ডিজাইনটা হয়ে যাবে। এটা হচ্ছে একটা পদ্ধতি গেল। এখন আরেকটা আসেন, আরেকটা করবো কিভাবে, একই ঠিক একইভাবে করবো আরেকটাও। আপনারা একটা করবেন, এটা হচ্ছে আরেকটার মধ্যে যাই, এখান থেকে এটা সিলেকশন টুলে ক্লিক করি, এখান থেকে আবার হচ্ছে এটার মধ্যে যাব, এখান থেকে একটা প্রোফাইলের মধ্যে এখান থেকে এই দেখেন, এই হচ্ছে এগুলা দিয়ে এরকম ডিজাইনগুলো কিভাবে করবেন। আমি এখান থেকে দেখাচ্ছি না, নিয়ে দেখাচ্ছি না, আপনারা এভাবে নেবেন। আমার কিছু এখানে ডিজাইন আছে এবং এগুলা করেছি, দেখেন আমি এগুলা কিভাবে করব। আবার চলে যাবো illustrator এর মধ্যে, আপনারা ঠিক একইভাবে ইয়া দিয়ে নেবেন, ইয়া দিয়ে নেবেন, এগুলাকে আবার এভাবে কাজগুলো করবেন। এখান থেকে আমি চলে যাবো, যেহেতু এখন ম্যানুয়াল ডিজাইন একটু বেশি করতেছে এআই থেকে, সে কারণে এগুলোর প্রসেসগুলো কাজ করতে হবে, ঠিক আছে। প্রসেসে কাজ করলে আপনাদের কোনো সমস্যা হবে না। এখান থেকে দেখেন আমি আবার চলে আসবো এখানে, এখানে আরেকটা, এখানে আমার ফেস ওপেন আছে, এই যে এখান থেকে এটাকে এটাকে নিয়ে কাজ করবো। এখানে আবার অনেকগুলো ফেস আছে, এখানে আরেকগুলো আছে, এখানে অনেকগুলো নিয়ে রাখছি আমি যেহেতু কাজ করার জন্য, এগুলো সবাই দিয়ে ডিজাইন করা। আমি এটাকে নিয়ে কাজ করবো, দেখেন এটাকে এখানে আনলাম, এখান থেকে আসার পর এখান থেকে আবার হচ্ছে এটাকে ক্লিক করব, এটা ক্লিক করে আবার হচ্ছে স্কেচ আর্টের মধ্যে ক্লিক করলাম। সিলেক্ট দিলে এখানে সবগুলো কালো হয়ে যাবে, যে কারণে স্কেচ আর্ট দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে এই দেখেন এখন এটা ঠিক যেরকম আছে সেরকম এখানে চলে আসছে। এখান থেকে এক্সপানে ক্লিক করলাম, এক্সপানে ক্লিক করার পর এটাকে এখান থেকে ধরবেন, পাথ ফাইন্ডারে যাবেন, এখান থেকে ইউনিট করে দিবেন, যেহেতু এখানে সবগুলা ভাঙাচোরা থাকবে এগুলো একটু একটু ঠিক করে দিবেন। এখান থেকে আনগ্রুপ করবেন, আনগ্রুপ করার পর এখান থেকে আমি একটাকে ধরবেন, প্রথমে আমি এটাকে ধরেন অথবা এটাকে ধরেন অথবা এটাকে নেন, সমস্যা নেই, যেটাকে ধরবেন সেটাকে একটু একটা করে কাজ করতে পারবেন। এখান থেকে এটা এটা পুরোটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটা পুরোটা নিয়ে এখান থেকে আবার চলো ব্রুশের মধ্যে, এখান থেকে এটাকে ধরে এটা টেনে ধরে এখানে ঢুকাই দিব। আবার হচ্ছে আর্ট ব্রুশ, এখান থেকে আবার ক্লিক করলাম, তারপর হচ্ছে এখান থেকে এটাকে সুইচ প্যাটার্ন গার্ডের মধ্যে দিলাম, হালকা করে একটু ছোট করে দিলাম।
হালকা হালকা করে একটু ছোটো করে দিবেন, ঠিক আছে, না হয় এটা স্মুথ আকার আসবে না। আবার এখান থেকে এটাকে ধরবেন, এটাকে টিপসের মধ্যে দিবেন, এখানে ওটার মধ্যে ক্লিক করবেন, এটা এখন ওপেন হয়ে গেছে। এখন কি করবেন, এখান থেকে এই জায়গার মধ্যে আসবো, এখান থেকে এখান থেকে আবার হচ্ছে বুস্ট ওপেন করব, এখান থেকে এটাকে অফ করে দিব, সোয়াচ প্যানেলটাতে এটা অফ করে দিবেন, এটাকে অন করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে এটাকে কালার দিলাম, এখানে বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে সিলেকশন টুল থেকে এখানে আবার যাবেন হচ্ছে ব্রাশ টুল, এখান থেকে যে আবার যাবেন এখানে ব্রাশ টুলের মধ্যে এটাকে সিলেক্ট রাখবেন, সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে একটা টান দিবেন, দেখেন এভাবে কাজগুলো হচ্ছে। যত বড় করতে চান তত বড় করতে পারবেন, এগুলো এখন কোনো সমস্যা নেই, ঠিক আছে। এভাবে কাজগুলো হবে, এরকম করতে চান, গুণ চিহ্ন দিতে চান, সমস্যা নেই। তারপরে এটাকে ধরো যদি এরকম টিক চিহ্ন দেন তাহলে হবে, এই ডিজাইনগুলো বেশি চলে। এখান থেকে হালকা হালকা করে একটু এরকম ডিজাইন করতে পারেন, তাহলে এরকম হালকা করে করে একটা ডিজাইন বানাতে পারেন। সবগুলোকে গ্রুপ করে এবার ইউনিট করে দিতে পারেন, ঠিক আছে। এভাবে কাজগুলো হবে। এখান থেকে ধরলাম, সবগুলোকে সিলেক্ট করলাম, সবগুলোকে সিলেক্ট করে এখান থেকে প্রথমে এটাকে এগুলা হচ্ছে এখন হচ্ছে আপনারা কাজগুলো করবেন, ঠিক আছে। এগুলো করার পর আরেকটা বিষয় হচ্ছে আপনারা এটাকে কিভাবে এগুলো মাইক্রোস্টক সাইটের জন্য মানে রেডি করে দিবেন। তো রেডি করার জন্য এগুলাকে প্রথমে সবগুলোকে ধরবেন, ধরে সবগুলোকে এক্সপান্ড করতে হবে, ঠিক আছে। এক্সপান্ড করার পর আমি একটা আপনাদেরকে করে দেখাই, এটা প্রথমে আমি এটাকে করে দেখাই, ঠিক আছে। এটাকে এটাকে দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি এগুলো সব এখন বের করে দিই এখান থেকে, যেগুলা এলোমেলো আছে এগুলো বের করে দিই, ঠিক আছে। এখান থেকে আমি এটাকে সবগুলোকে ধরবো, ধরে এখান থেকে সবগুলোকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। কাট করার পর এটাকে আরেকটা পেজের মধ্যে নিয়ে যাব। আমি পেজের মধ্যে নিয়ে আসতেছি, এটাকে একদম ব্ল্যাঙ্ক পেজ, এখান থেকে কন্ট্রোল বি দিলাম। এখান থেকে এখন কি করবো, এখান এগুলো সিলেক্ট থাকা অবস্থায় সবগুলা এখান থেকে চলে যাবো অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্সের মধ্যে ক্লিক করবেন, এগুলো সব এক্সপান্ড হয়ে গেছে। এখন হচ্ছে আবার অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করবেন, এখান থেকে ওকে। এখন এটা ছিল স্টক কালার, এখন এগুলো ফিল কালারে রূপান্তর হয়ে গেছে। এখন আপনি চাইলে যে কোনো ধরনের এখানে কালার ইউজ করতে পারেন, এখানে আর কোনো সমস্যা নেই। এখন যদি আমি সোয়াচ প্যানেলের মধ্যে যাই, এখান থেকে মনে করেন আমি একটা কালার দেবো, এই কালারটা দিলাম। বিভিন্ন ধরনের এখানে এক একটার মধ্যে এক এক ধরনের কালার ইউজ করতে পারেন। তো এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে কন্ট্রোল, এটাকে নাম করে দিই। আমি এখান থেকে হচ্ছে ফিল কালার, ঠিক আছে, এটা ফিল কালারটা উপরে তুলে দিই। এখন আবার চলে যাবো এখানে, এই যে একটা কালারের বাক্স আসলো, এখানের মধ্যে কালারটা দিব। দেখেন এখন কত সুন্দর কালার এখানে শো হয়ে গেছে। এখন এগুলো সবগুলোকে ধরবো, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, সবগুলাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখান থেকে আমি চলে যাবো, এখান থেকে হচ্ছে এলএন টিক করবো, এখান থেকে রাইট বাটন, এটাকে vertical horizontal align center, vertical align সেন্টারে ক্লিক করে দিব। এখন এটাকে আর্টবোর্ডের মধ্যে একটু মিলে দিব। দেখেন এখানে একটু হালকা বড় করে দিই, যেহেতু এটা বিভিন্ন সাইডের মধ্যে দিব, বিভিন্ন এখন এটাকে বিভিন্ন সাইডের মধ্যে দিলে এখানে কোনো এ ধরবে না। শাটার স্টক বলেন, Adobe Stock বলেন, বিভিন্ন মাইক্রোস্টক সাইডের মধ্যে এগুলো আপলোড করতে পারবেন এখন, ঠিক আছে। এভাবে কাজগুলো করলে আর কোনো সমস্যা নাই। আবার এটাকে আনগ্রুপ করবেন, আনগ্রুপ করে এখান থেকে এটাকে হালকা একটু নিচে নামা দিই, তারপর এটাকে এই জায়গার মধ্যে দিয়ে দিই, ঠিক আছে। এখানে আরো ছোট ছোট করে এখানে অনেকগুলা ডিজাইন এখানে দিতে পারবেন। এগুলো ছোট ছোট এঁকে এখানে অনেকগুলো ডিজাইন, এখানে একটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের রাখবেন, এইভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। এখন এটাকে আমি কন্ট্রোল ধরে এটাকে সেভ করব। সেভ করার পর এটাকে আমি এখানে একটা ফাইলের মধ্যে রাখতেছি, এখানে এটাকে তিন নম্বর দিলাম। এখন সেভের মধ্যে ক্লিক করব, এখান থেকে এখান থেকে দিব হচ্ছে এটা টেন করে দিবেন, ইপিএস টেন সিলেক্ট করে দিবেন, এখান থেকে ওকের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিজাইন চলে আসলো, এখানে এখানের মধ্যে ওকে করে দিবেন। এখন দুইটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দিয়ে দেখাবো, তো এখন দেখাবো না, এটা যদি দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন কোন ডিজাইনটা দেখাই। এটাকে কেটে দিলাম। এখন আবার যাবো Adobe Stock-এর মধ্যে, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এটা আছে, একটু নিচে আসেন, এগুলো করতে পারেন, এগুলো সব এখন যেগুলো যেভাবে দেখালাম ওভাবে করতে পারেন। এখান থেকে আমি চলে যাবো আর একটু নিচে, দেখি এই ডিজাইনটা আছে কিনা এখানে। এই যে ডিজাইনটা, এই যে কাটা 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 যে ডিজাইনগুলো করেছে এগুলো করবেন।
এগুলো যদি করতে চান অবশ্যই দেখাবো কিভাবে করবেন এগুলো, কারণ এগুলো করার জন্য অনেক টেকনিক আছে। তো কিভাবে করবেন সেটা করার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন অবশ্যই এটা নিয়ে আলোচনা করবো আরেকদিন। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন। এই কাজগুলো যদি করেন তাহলে ম্যানুয়ালি ফাইল আপলোড দিতে পারবেন। এখানে দেখেন আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম এটা ম্যানুয়ালি, কিন্তু দেখতে পাচ্ছি সবগুলো এআই দিয়ে জেনারেট করা, ঠিক আছে। তো এভাবে কিভাবে করছে ওনারা এগুলো বের করে পদ্ধতি বের করলাম। এখানে দেখছি এভাবে কাজগুলো করেছে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এগুলো করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।